আগামী 30শে মে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের প্রস্তুতিমূলক আলোচনা সভা জোয়াড়ি ইউনিয়ন পরিষদের চত্বরে বড়াইগ্রাম উপজেলার বিভিন্ন ইউনিয়নের আমাদের নেতাকর্মীরা এখানে সমবেত হয়। আমরা দীর্ঘ সময় আলোচনা করে কিভাবে আমরা এই শাহাদত বার্ষিকী উদযাপন করব সেই লক্ষ্যে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর মত বিনিময় হয়েছে। তাদের কাছ থেকে আমরা এই শাহাদত বার্ষিকী উদযাপনের কিছু দিক নির্ণয় পেয়েছি। সব মিলায় আমরা এখানে ঘন্টা দেড়েক আলোচনা সভা করি। আলোচনা সভা করে আমি এই আলোচনা সভার যেহেতু সভাপতিত্ব করি, আলোচনা সভার সমাপ্তি করার পরে সমস্ত লোকজন চলে যায়। আমি, বেলাল, রবিউল মাস্টার, রেজাউল, আমরা একটা প্রাইভেট কারে আমার রামাগাড়ি বাজারে যাব, সেই উদ্দেশ্যে আমরা রওনা হতে যাচ্ছি। এরকম সময় দেখলাম বাম সাইডে হারুনের দোকানের পাশে কিছু লোকজন, তার ভিতরে রান্টু, হুমায়ুন কবির রান্টু, রাকিব, জুয়েল, না, হুমায়ুন কবির রান্টু, রাকিব, আরিফ, ইকবাল, রাশেদুল, রাকিব। এরপরে আমরা দেখলাম ইকবাল, এরপরে গাফফার, এরপরে খালেদ, রাজীব, জুয়েল, দুয়াতপাড়া থেকে জুয়েল। এরা আসার পরে ওরা সংখ্যাগরিষ্ঠতা যখন 10-12টা মোটরসাইকেল হয়, তখন আমরা প্রাইভেট কারে উঠে রামাগাড়ি বাজারের উদ্দেশ্যে রওনা দিলে আমাদের পিছনে ওরা ধাওয়া করে। আমরা কামাল চেয়ারম্যানের যে মোড় আছে, এই মোড়ের পরে যে ফাঁকা জায়গাটা, সেখানে ওরা আক্রমণ করার উদ্দেশ্যে পিস্তল সহকারে ধরধর করে, এই শালা কোথায় যাচ্ছিস, মারি ফেলাই দেবো, মারবো। আমাদের ড্রাইভার, গাড়ির ড্রাইভার ভালো ড্রাইভ করে বিধায় আমরা সিঙ্গেল রাস্তায়, ওরা আমাদের গাড়ির আগে যেতে পারে না। আমরা যখন আহমেদপুর ওয়ালিয়া বা আহমেদপুর ধোপল দয়রামপুরের রাস্তায় উঠি, তখন লোকালয়ে যাওয়ার পরে ওনারা ফেরত আসে, ওনারা গুলি করতে পারে নাই আমাদের চৌকস ড্রাইভারের কারণে। যেভাবে ড্রাইভার আমাদের গাড়িটা রামাগাড়ি বাজার পর্যন্ত নিয়ে গেছে।
সেই কারণেই আমি আইনের আশ্রয় নিছি। আইনগত আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা এই বিষয়টা যেভাবে আনা দরকার এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, যেহেতু এরা চিহ্নিত সন্ত্রাসী, এর ভিতরে কিছু আছে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যে প্রতিবাদ করা দরকার আপনাদের ভাষায়, আপনারা সেটা করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দাবি করি যে আপনারা সাংবাদিক ভাইয়েরা জাতির যেহেতু বিবেক, সেই কারণে আপনারা এটা দেখবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।
ছোট একটা প্রশ্ন আছে, আপনি কি থানায় কি অভিযোগ করেছেন?
জি।
আচ্ছা, আর যারা এই যে ইয়া করলো, আপনাদেরকে ধাওয়া পাল্টা করলো অস্ত্র নিয়ে, তারা কারা আসলে? তারা কারা? তারা কি বিএনপির লোক, দলের লোক?
হ্যাঁ, দলের লোক। এরা দলের বাইরেও কিছু চিহ্নিত সন্ত্রাসী আছে যাদের কোনো পদ নাই, বা অজ্ঞাত আরো 10-12 জন ছিল যাদেরকে আমরা চিনি না।
আজকে হামলার কারণ বলে কি মনে করছেন?
আমরা মনে করি যে আমরা 30শে মে শহীদ জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী ব্যাপক লোকজনের দেয়া এটা আমরা করব। ওনারা হয়তো এত লোকজন জোগাতে পারবে না, তাহলে রাজনীতিতে আমরা ওনাদের চেয়ে আগায় যাব। এই কারণে রাজনীতি নেতাদের নির্দেশনায় এটা হতে পারে আমি মনে করি।
আপনি বলছেন যে ওনাদের, তো ওনারা কারা আর আপনারা কারা, একটু পরিষ্কার করুন কি?
ওনারা যেহেতু যুবদলের বড়াইগ্রাম পৌরসভার সভাপতি খালেক, ওনার সাথে রাসেল ছিল, ছাত্রদল নেতা আগ্রান বাড়ি। এরপরে আমার ইউনিয়নের যুবদলের নেতা হুমায়ুন কবির রান্টু, আমার ইউনিয়নের ছাত্রদলের নেতা রাকিব, আর যারা আছে এরা পদধারী না।
তাদের নেতা কারা?
তাদের নেতা বিএনপির হয়তো দুলু সাহেব।
বনপাড়া কেউ ছিল কিনা এই ঘটনায় আজকে?
না, না।
বনপাড়া কেউ ছিল না।
বনপাড়া কেউ ছিল না।
বাইরে থেকে তারা?
সব বাইরে থেকে, মৌপাড়ার।
বিএনপি করি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার 44তম শাহাদত বার্ষিকী। আমাদের নৈতিক দায়িত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি দল রেখে গেছিলেন, তাই আজ আমরা বিএনপি করি, এই পরিচয় দিতে পারি। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী শুধু বড়াইগ্রাম থানা নয়, বাংলাদেশের সর্বস্তরে প্রায় অনুষ্ঠিত হবে। সেই কারণেই বড়াইগ্রাম থানা তো হয়তো 5-10 জায়গা হতে পারে, সেই কারণেই আমরা যারা দীর্ঘদিন একসাথে রাজনীতি করে আসছি, তারা চিন্তা করছি যে আমরা এখন যেহেতু বড়াইগ্রাম থানায় বিএনপির কোনো কমিটি নেই, সেই কারণে বিলুপ্ত হয়ে গেছে। তাহলে যেহেতু আকবর ভাই সদস্য সচিব ছিলেন, তার সাথে করি মহানুর কোচি, এই বড়াইগ্রাম থানার সর্বোচ্চ জনপ্রিয় নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবুর সহধর্মিনী মহানুর কোচিও আমাদের এই মিটিংয়ে ছিলেন। আমরা বসে প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবর্গকে নিয়ে আমরা মিটিং করছি যাতে এই 30শে মে এই শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানটা সুন্দর হয়। এই সুন্দর করার জন্যে আমরা একটি ঘোষণা দিচ্ছি যে আমরা 5000 লোকের সমাবেশ করব, 5000 লোকের এই দোয়ার মাহফিলে উপস্থিতি করব এবং আমরা বড় মাপের একটা অনুষ্ঠান করব। তো আমরা আমাদের নৈতিক দায়িত্ব জিয়াউর রহমানের দলের প্রতিষ্ঠাতা উনি, ওনার যদি শাহাদত বার্ষিকী পালন না করি তাহলে বিএনপি করে আমার কোনো লাভ নেই। তো হয়তোবা আমরা বেশি আকারের লোক সংগ্রহ করব, এটা দেখে অনেকেই হয়তো তারা লোক পাচ্ছে না, সেই কারণেই তাদের হিংসা হয়ে যাতে মানুষ আতঙ্কিত হয়ে আমাদের প্রোগ্রামে না আসে, যারা আমরা নেতৃত্ব দিচ্ছি তাদের প্রতি হামলা হলেই মানুষ আতঙ্কিত হবে যে এরা যাদের পিছনে আমরা যাচ্ছি তাদেরই নিরাপত্তা নাই, তাহলে আমাদের নিরাপত্তা দিবে কিভাবে? যে কারণে যাতে আগামী 30শে মে শুক্রবার এই দোয়ার মাহফিল এবং আলোচনা সবাই লোক না হয়, এটাই ছিল এই আজকের এই মানে হামলার যে উদ্দেশ্য, আমাদের প্রতি প্রাণনাশের যে উদ্দেশ্য ছিল এই আজকের এই যাতে লোক না হয়, এই 30শে মে প্রোগ্রাম ভণ্ডুল হয়, এটাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। তা আমি মনে করি যে আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যেহেতু এদেশে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীরা যারা অস্ত্রধারী সন্ত্রাসী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করব প্রকৃত ঘটনা সুষ্ঠু তদন্ত করে আমাদের চেয়ারম্যান সাহেব সহ আমরা যারা ছিলাম এই ঘটনা সত্য হলে তাহলে যারা আজকে এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে আমরা ন্যায় বিচার চাই।
আজকে যারা হামলাকারী, যারা আপনাদের আক্রমণ করছে, তারপরেও কি আপনার 30 তারিখে শাহাদত বার্ষিকী পালন করবেন?
অবশ্যই, অবশ্যই,
অবশ্যই আমরা করব, কারণ আমরা জিয়ার আদর্শের সৈনিক, আর জিয়ার আদর্শের সৈনিক আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং জিয়ার আদর্শের সৈনিক, সেহেতু আমাদের 30 তারিখের প্রোগ্রাম হবে ইনশাল্লাহ,
অবশ্যই করব।
কোথায় হবে?
বনপাড়া বাইপাসে হবে, এখানে আমরা করবই। এতে আমাদের যেটা হওয়ার হবে। আর আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান শুধু লন্ডনে বসে সকল এই বাংলাদেশের সকল জায়গায় যেখানে যা ঘটছেন উনি সব দেখছেন। আমরা ওনার কাছে এই মিডিয়ার মাধ্যমে আবেদন করব যে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করতে যে যদি হামলার শিকার হই, ওনার বিবেকের উপর আমরা এই দলের নামধারী যারা দলের নাম ভাঙিয়ে বিভিন্ন সময় এই 5 তারিখের পর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, পুকুর দখল, সন্ত্রাস, রাহাজানি, জমি দখল, মানুষের উপর জুলুম করছে, তারা যদি আজকে আমরা মানুষের পাশে আছি, আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদৎ বার্ষিকী পালন করতে না পারি, এটা আমাদের জীবনের সবচেয়ে বিএনপি করার ক্ষেত্রে ব্যর্থতা আমি মনে করি। সেই কারণে আমরা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করব এবং এরা যদি প্রকৃতই সামনে 30 তারিখে আমাদের এই প্রোগ্রামে হামলা করে, সেই ক্ষেত্রে উনি যেন এদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় ব্যবস্থা গ্রহণ করেন। আসসালাম।
অস্ত্রটা আসলে আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখেছি।
আমরা দেখেছি যে
এটা
এটা
জুয়েল
কি ধরনের অস্ত্র ছিল বলবেন?
পিস্তল, পিস্তল ছিল।
এদের কাছে পিস্তল ছিল,
জুয়েল জুয়েল ওর পরিচয়টা কি?
জুয়েলের পরিচয়?
দত্তপাড়া বাড়ি।
আচ্ছা, আপনাদের আজকে এই ঘটনাটা আপনারা যেমন থানা জানাইছেন, ঠিক এমনই ভাবে আপনাদের জেলা বিএনপির যারা নেতৃবৃন্দ তাদেরকে জানাইছেন কিনা, তাদের ফিডব্যাক কি, তারা কি বলেছেন?
হ্যাঁ, আমরা জেলা বিএনপির আমরা জেলা বিএনপির সদস্য সচিবকে জানাইছি, হ্যাঁ, বা জেলা বিএনপির আরো দু একজন নেতৃবৃন্দকে জানাইছি। তারা আমাদের বলছে আপাতত যেটা আইনগতভাবে আশ্রয় নেওয়ার জন্য আমরা সেটা করব, আমরা পরবর্তীতে তোমাদের সহযোগিতা করব।
আইনি শৃঙ্খলা গ্রহণ করেছে, তারা ব্যবস্থা নেবে, এই ধরনের আশ্বাস আমাদের।